এই গল্পটার মধ্যে দেখানো হয়েছে যে কিভাবে ডক্টর মানসিকভাবে মানুষকে এমন প্রতারণা করে যে জীবিতরাও নিজেদের মৃত্যু মনে করতে শুরু করে। তো এই গল্পটা শুরু করা যাক। একটি বিদেশি শ্মশানে এই ঘটনাটি ঘটছে। সেই পুরুষটি মহিলার বাহ্য বস্ত্র খুলে ফেলল এবং তার লাল স্কার্ট কেটে ফেলতে চাচ্ছিল। ঠিক সেইক্ষণে কেউ বলল, আমি কোথায়? আপনি একটি শ্মশান ঘরে। এটাই শুনে আনা তৎক্ষণে স্মরণ করল তাকে তো সে এবং তার প্রেমিকের ঝগড়ার পরে ফেরার পথে মনোযোগ না দিয়ে একটি সড়ক দুর্ঘটনা হয়েছে। আর যখন তিনি আবার সচেতন হলেন, তখন পাবেন তিনি ইতিমধ্যেই এখানে শুয়ে আছেন। কিন্তু আনা বিশ্বাস করতে পারেনি যে তিনি মারা গেছেন। মৃতরা তো কথা বলে না। তার সন্দেহে দেখে সেই নিজেকে অদ্ভুতভাবে পরিচয় করানো পুরুষটি কিছু বল না, কেবলই বের করে আনল তার মৃত্যুর সনদ উপস্থিতির জন্য দেখাল। এমন মৃতদেহের তিনি অনেকেই দেখেছেন, যারা বাস্তব মেনে নিতে অস্বীকার করে, তাদের সে যত্ন করে পরিষ্কার করে। পরের দিকে ডক্টর বি, বিষয়ভিত্তিক ডাক্তার, মরদেহ প্রস্তুতকারক, আনার মাথার আঘাতের চিকিৎসা শুরু করলেন এবং বললেন তাকে তেমনভাবে সাজানো হবে যেন কফিনে শেষ প্রদর্শনে তিনি অত্যন্ত সুন্দর দেখান। আনা অনুভব করতে পারেন সুরাসুতা তার চামড়ার মধ্যে দিয়ে ছেঁচে যাচ্ছে, কিন্তু কোনো ব্যথা টের পেল না। অবশেষে আনা কুই কোনো ব্যথা পর্যন্ত নেই, তবুও এক বিন্দু অশ্রু গড়িয়ে পড়ল। জীবনের ব্যথা পর্যন্ত নষ্ট হয়ে যাওয়া, এটা কি মানে? তিনি সত্যিই মারা গেছেন। ওই তো তিনি এখনও মৃতদেহটিকে ছাড়া যায়নি এমন এক আত্মা যে দেহকে কন্ট্রোল করতে পারে কিন্তু স্বাভাবিকভাবে হাঁটতে পারে না। এই ভাবনায় আনার মন মৃত চোখে পরিণত হলে। চিকিৎসা শেষ হলে ডক্টর বি বললেন তাকে একটা ইঞ্জেকশন দিতে হবে, কারণ আনার মাকে শীঘ্রই এসে তাকে দর্শন করতে হবে। আর জেগে থাকা আনা যাতে মৃত্যুর মতো আচরণ করে অন্যকে না জানায়, সেজন্য ডক্টর বি একটা ইঞ্জেকশন দিলেন। কয়েক মুহূর্তেই আনা আবার মৃতদেহের মতো হল, খোলা ভাষা বন্ধ, কোনো অঙ্গ প্রত্যঙ্গের কোনো আছে নেই। তারপর ইঞ্জেকশনের কার্যকারিতা শেষ হলে তিনি পুনরায় সজাগ হলেন। আনা পরীক্ষামূলকভাবে নিজের রিস্ট ও গলার স্পর্শ করলেন, কোনো ধাক্কা, কোনো হৃৎস্পন্দন টের পেলেন না। তাহলেই অচল হতাশা তাকে গ্রাস করল। তবু তিনি বাস্তব মেনে নিতে চাননি। ডক্টর বি ফিরে এলে আনা পকেটে লুকিয়ে রাখা একটি সার্জিক্যাল ছুরি চেপে ধরলেন। তিনি ডক্টর বিকে আক্রমণ করে পালাতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সাহস জোটাতে পারলেন না। রূঢ় কণ্ঠে তিনি ডক্টর বিকে প্রশ্ন করলেন, কেন তিনি কথা বলতে পারছেন? কি সত্যিই তিনি জীবিত নন? হাসপাতাল কি ভুল করেছিল? ডক্টর বি হতাশাবশত উত্তরে বললেন, তুমি কথা বলতে পারছে না কারণ তুমি জীবিত নও। ডক্টর বির ভিন্ন চমৎকার ক্ষমতা হল তিনি আত্মা দেখাকার ক্ষমতা রাখেন, কিন্তু আনা এই ভুতুড়ে কথাগুলো বিশ্বাস করেননি। ডক্টর বি ক্ষিপ্ত হয়ে দরজা ফেলে চলে গেলেন। অবসন্ন আনা বসে বসে জিনিস ভাঙতে লাগলেন আবেগ ঝালানোর জন্য, কিন্তু মরদেহে প্রস্তুতকারী হেল্পার রাগ দেখাল না।
তিনি শুধু কাপড় খুলে জায়গা স্বচ্ছ করে নিলেন। আনা যখন জিনিসগুলো জমাতে লাগলেন, তখন ইনি চুপি চুপি সেই কারবারির চাবি নিয়ে নিলেন পালানোর জন্য। মরদেহে প্রস্তুতকারী চলে যাওয়ার পর আনা দ্রুত চাবি নিয়ে দরজাগুলো খুলতে চেষ্টা করলেন এবং অবশেষে প্রধান দরজাটি খুলে ফেললেন। কিন্তু বাইরে বেরিয়ে তিনি দেখলেন বাইরের পরিবেশটা যেন শ্মশানেরই বাড়ি, কোনো মুক্ত উপায় নেই। বেরিয়ে যাওয়ার আগেই ডক্টর বি আবার ফিরে এলেন। আনা লুকোতে বাধ্য হলেন এবং এক টেলিফোন ধরলেন, কিন্তু তার প্রেমিক ফোন ধরছিল না, কারণ আনা মারা যাওয়ার পর থেকে সে নিজেই অপরাধবোধ ও যন্ত্রণায় ভুগছিল। যে কোনো জায়গায় তাকালেই সে আনার মুখ দেখত এবং তার এই দৃষ্টি তাকে পাগল করার উপক্রম করেছে। তাই তিনি প্রতিদিন মদ দিয়ে নিজেকে নীরব করছিলেন। বহুবার কল করার পর শেষ পর্যন্ত প্রেমিক ফোন ধরলেন। আনা ভয় ভরে সাহায্য চাইলেন, কিন্তু প্রেমিক ভেবেই ফেলল আবার সে নিজেরই ভ্রম দেখছে। সুতরাং তিনি ঝট করে ফোন কেটে দিলেন। আনার সমস্ত আশা বিধ্বস্ত হয়ে গেল। ডক্টর বি তখনই এসে উপস্থিত হলেন। আনার সম্পূর্ণরূপে বাস্তব মেনে নেওয়ার জন্য তিনি তার মৃত্যুর প্রমাণ দেখালেন। কেন আমি মৃত্যবতী দেখাচ্ছি? আনা বলল, আপনি আমায় বলছেন আমি মরা? ডক্টর বি স্থিরভাবেও বললেন, হ্যাঁ, তুমি মৃত। আনা নিজের সেই ভিত্ত এবং কঙ্কাল সদৃশ মুখকে দেখেল, ভাবে যেন মৃত্যুর মতো ধূসর, মৃত্যু শীতল মার্জিত নয়নের মতো ছিল। তখনই তার মধ্যে বিশ্বাস জাগল এবং প্রতিরোধের ইচ্ছা নিঃশেষ হয়ে গেল। ডক্টর বির মুখে তখন সন্তুষ্টির হাসি ফুটে উঠল। তাৎক্ষণিকভাবে আনার করা এক অনীহা কাজ ডক্টর বিকে স্তম্ভিত করে দিল। আনা আয়নায় নিচু করে দীর্ঘশ্বাস ফেললেন। আয়নার উপর কাচের ওপর কুয়াশের মতো কুয়াশা জমল। ডক্টর বি অবশ্যই তা মুছে দিলেন, কিন্তু তিনি কখনো ভাবতে পারেননি এই দৃশ্যটি জানালার বাইরে থাকা এক ছেলেকে দেখে ফেলার মতো হবে। ওই ছেলেটি আসলে আনার ছাত্র ছিল। পরদিন সকালে ওই ছেলেটি সবকিছু আনার প্রেমিককে বলে দিল। প্রেমিক শুনে সঙ্গে সঙ্গে ডক্টর বির বাড়িতে পৌঁছালেন। ডক্টর বি তাকে বাধা দিলেও তিনি জোর করে ঘরে ঢুকলেন, কিন্তু মরদেহে রাখার কক্ষ তালাবদ্ধ ছিল। প্রেমিক দরজা জোরে চালালো, ফিরে পেতার চেষ্টা করলেও আনা কোনো আচরণ করল না। বহু মন থেকে সে ভেবে নিয়েছিল যে সে মরেছে এবং আর কাউকে বিরক্ত করতে চাইবে না। দরজার বাইরে প্রেমিক চেষ্টা করে ব্যর্থ হয়ে রাগ নিয়ে চলে গেলেন। ডক্টর বি দ্রুত সেই ছেলেকে খুঁজে বার করে বললেন, তোমার শিক্ষক ইতিমধ্যেই মারা গেছে, তাই তুমি যে তাকে দেখেছ তা সম্ভব, কারণ তোমারও একেভাবে যোগাযোগের ক্ষমতা আছে। ছেলেটি ডক্টর বির কথায় বিধৃত হল এবং আর কাউকে তার শিক্ষক সম্পর্কে বলেনি। বদলে সে ডক্টর বির সাথে কফিন দাফন ও কীর্তি শেখা শুরু করল। সালেহে আনার কবর দেওয়ার দিন এল। কফিনে শুয়ে আনা শেষ অনুরোধ করলেন, তিনি তার নিজের মুখ আর একবার দেখতে চান। ডক্টর বি অনুনয় করে অনুমতি দিলেন, কিন্তু ঠিক যখন আনা নিজের মুখ লক্ষ্য করলেন, তিনি হঠাৎ করে তাকিয়ে দেখলে একটি সাদা বায়ু বের হল, যেন তিনি নিঃশ্বাস ছাড়লেন। তুমি আমাকে ঠকিয়েছিলে আনা, কেউ মৃদু কণ্ঠে বলল, আমরা ইতিমধ্যেই চলে গেছি। তুমি ছিলে কল্পনা মাত্র। তুমি এখনও আমার প্রেমে আছ আনা।
এখন আর ভিড় করো না, তুমি ভয় পাচ্ছি। এ ভিন্ন স্বরে আনা শেষবারের মতো অনুপ্রাণিত হলেন এবং তারপর আর নড়লেন না। ডক্টর বি তার জন্য একটি শেষ ছবি তুললেন। এই ধরনের ছবি তার অফিসে অনেকগুলো রয়েছে। তাদের প্রত্যেকের সাথেই একই ঘটনা ঘটেছে। তারা আদতে বেঁচে আছেন, কিন্তু ডক্টর বি তাদের মস্তিষ্কে ঘুরিয়ে দিয়ে মনে করিয়ে দিয়েছেন যে তারা মৃত। আনা প্রথম ভুক্তভোগী নন, কিন্তু অবশ্যই পরবর্তীও হবেন। তার কবর অনুষ্ঠানে তার প্রেমিক প্রায় বুঝতে পারলেন আনা এখনও শ্বাস নিচ্ছেন। ডক্টর বি দ্রুত কফিন বন্ধ করলেন। প্রেমিক ছিল পরবর্তী লক্ষ্যমাত্রা, কারণ একসময় আনার কারণেই সে ডক্টর বি আনার শিক্ষককে খুঁজে পেয়েছিল, যে তার দেহেটি আঁচলে চলাফেরা করছিল যাতে সে কণ্ঠরোধ করতে পারে। ডক্টর বি তখনই সেই গাড়ি দুর্ঘটনার জাল গল্প করে তোলে। এখন সেই একই ছক তিনি আবার প্রেমিকের ওপরই প্রয়োগ করতে চলেছেন। প্রেমিক কি এখনও বেঁচে আছে? কেন তিনি নিজের প্রেমিককে খুঁজে বের করলেন না? তবে প্রেমিক দ্রুত মানে যদি দ্রুত ইনাফ পান, তবে তারা কবর দেওয়ার আগে তাকে কুয়োর থেকে বের করে আনতে পারতেন। প্রেমিক তাড়াতাড়ি গাড়ি চালালেন, কিন্তু পথে হঠাৎ একটি জোরালো আলো ঝলকিয়ে গেল এবং তিনি আবার জাগলেন। এবার প্রেমিকটি শ্মশান ঘরের মর্দেহাগারে শুয়েছিল। খুব দ্রুত ডক্টর বি আবার হাজির হলেন এবং তাকে বললেন, তিও মরেছে। প্রেমিক চেষ্টা করলেন উঠতে, কিন্তু দেহে অচল। তার জন্য অপেক্ষা ছিল আনার সদৃশ এক ভবিষ্যৎ। আমি মরা নই, এ কথা তিনি বারবার বললেন। কম্পোজিশনটি শেষ হল।